নমস্কার বন্ধুরা, আমি Umee Heshel থেকে বলছি। আজকে তোমাদের আমি আরেকটা নতুন জিনিসের রান্না করে দেখাবো। সেটা হচ্ছে, এটা কি তোমরা নিশ্চয়ই চেনো, দেখে নাও, এটা দেখে বলবে কি রান্না করছি। এটা আমি রান্না করব 1 চামচ সর্ষে, হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ সাদা সর্ষে আর হাফ চামচ পোস্ত, আর তার ভিতর দেবো চিংড়ি। এবার এটা আমি ভালো করে কেটে, আমি আগে ধুয়ে নিয়েছি, কেটে তারপর তোমাদের আমি দেখাচ্ছি। আমি এগুলো ছাড়িয়ে এভাবে কেটে নিয়েছি দেখো। আর এই ছাড়ানোর এই খোসাগুলো বেরিয়েছে উপরে, আর এইটার একটু ফুল, এটা তোমরা বলতে পারো কি না দেখবো। আর আমি সর্ষেটা বেটে নিয়েছি, বেটে ভালো করে সেঁকে নিয়েছি। এবার চিংড়ি মাছটা আমি ভেজে নেব। এটা গরম হয়ে গেছে, মাছটা ভেজে নেব। বেশি চিংড়ি দেবো না, অল্প চিংড়ি দিয়ে আমি এটা বানাবো। কালো জিরে ফোড়ন দিলাম অল্প একটু, দুটো কাঁচা লঙ্কা বাটা দিলাম, একটা টমেটো পেস্ট, ছোটো টমেটো পেস্ট করে দিলাম, 1 চামচ নুন দিলাম, আর একটু নুন লাগবে, 1 চামচ হলুদ দিলাম। এবার এটা ভালো করে একটু কষিয়ে নেব। এখানে 1 চামচ চিনি দিলাম, কেন এটা জলের জিনিস তো, নামটা বলছি না তোমাদের, তোমরা বলবে বলে। দেখো সর্ষে থেকে কত নোংরা বেরিয়েছে। এবার সর্ষেটা দিয়ে দিলাম। সর্ষেটা দিয়ে আমি একটু সামান্য নাড়বো, কেন নাহলে তিতো হয়ে যাবে, বেশি নাড়বো না। এবার আমি কেটে রাখা এই সবজিটা দিয়ে দিলাম। এটা কিন্তু ভাজতেও হচ্ছে না বা কোনো বয়েলও করতে হচ্ছে না, কিছু করতে হচ্ছে না। জাস্ট ভালো করে খোসাটা ছাড়িয়ে আগে ধুয়ে নেবে, ধুয়ে নিয়ে খোসাটা ছাড়িয়ে তারপরে কাটবে। কেটে আর কিন্তু ধোবে না, জল দিলে কিন্তু এটা জলের জিনিস আরও জল জল হয়ে যাবে, খেতেও বাজে লাগবে। এবার এটা আমি ভালো করে কষিয়ে নিলাম, একটু টাইম লাগবে। দেখছো এটা থেকে কীরকম জল বেরোচ্ছে, এই জলে এটা পুরো সিদ্ধ হয়ে যাবে। এবার আমি এখানে চিংড়ি মাছটা দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে রাখবো 5 মিনিট।
দেখো যেই জলটা বেরিয়েছে তাতে এটা সিদ্ধ হয়ে গেছে, আমার রান্নাটাও হয়ে গেছে। এখানে আর একটা জিনিস দিলে আরও ভালো লাগতো, একটু যদি নারকেল কোড়া দেওয়া যেত আরও টেস্ট হতো। কিন্তু আমি নারকেল কোড়া দিয়ে যখন করব তখন ওটা ভেজ করব, চিংড়ি মাছ দিয়ে করবো না, তাই দিলাম না। আমার এটা হয়ে এসছে, এবার আমি তোমাদের পরিবেশন করে দেখাবো। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেখো দুর্দান্ত স্বাদের এই সবজি, তোমাদের আমি নামটা বলিনি যদিও এখনও, তোমরা গেস করে বলো, কমেন্টে লিখে জানিও, তাহলে খুবই খুশি হব। আর এরকমভাবে যদি সবজি বানিয়ে খেতে পারো, দেখবে মাছ মাংসকে হার মানিয়ে দেবে এই রান্নাটা। এত টেস্টি হয়, এত টেস্টি হয়, তোমাকে বোঝাতে পারবো না তোমাদের কাউকেই। করে যদি খাও তবেই বুঝতে পারবে। আর এই ফুলটা দেখে তো বুঝতেই পারছো এটা কিসের সবজি আছে, তাই তোমাদের ফুলটা সাইডে রেখে দেখিয়ে দিলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। Thank you, ধন্যবাদ।